প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি বাংলা টাইম ইন্টারনেট লাইভে। আমরা আসলে নগরীর মেজর টিলা থেকে সরাসরি যুক্ত হয়েছি। নামাজরত অবস্থায় আপনারা নগরীর মেজর টিলা কানাডা প্রবাসী আলামিনের বাসায় এমনটাই একটা অভিযোগ উঠেছে, ডাকাতির চেষ্টা। আসলে কি আসে বিষয় এখানে দেখতে পাচ্ছি আমরা, প্রশাসনিক কর্মকর্তারাও এসেছেন। সবাই বাসায় ভাঙচুর এবং সবকিছু নেওয়ার চেষ্টা আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি।
ভাই, আমার বোনরে মেডিকেল একটা
কি হয়েছে? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপি শাহপরান ক্রমাগত প্রশাসনও এসেছেন। এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আসলে সব বাসার সবকিছু দেখার চেষ্টা করব।
যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকের দৃশ্যটা একটু দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনার টিভি ভাঙচুর করা হয়েছে। এবং যদি এখানেও দেখাই আপনাদেরকে একটু, যে এখানের যে আপনার সম্ভবত একটি ওয়ার্ডরোব রয়েছে, সেই ওয়ার্ডরোবে কিন্তু আপনার অনেক ভাঙচুর রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন পুরো ঘরের অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই, পুরো ঘরের অবস্থা একটি সত্যি ভিন্ন একটি চিত্র দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জানেন আপনারা, দ্বিতীয় তারাবি এবং সেই দ্বিতীয় তারাবি, বাংলাদেশের দ্বিতীয় তারাবির সময় কিন্তু, আপনি তো এখানে ছিলেন নাকি? মানে কি রকম ঘটনা ঘটেছে?
তেরাবির 17 রাকাত নামাজ শেষ হয়েছে, হঠাৎ করে তারা আক্রমণ করেছে আমাদেরকে। নমাজের মহিলা ছিলেন, মহিলারা চিক দিয়ে উঠেছেন, তাই তারা আমাদেরকে আক্রমণ করে আমাদের সবকিছু লুটপাট করে। তাদেরকে চিনতে পারি নাই, তারা দুই তিনজনকে চিনেছি, শিপু আরো দুই তিনজন, তারার সাথে অস্ত্র ছিল, তারা দা বের করেছে, আমার আপুর উপরে হত্যা করেছে। তারা সব ডাকাত 100-150 পোলাপান এসেছে।
কি কি অস্ত্র নিয়ে এসেছিল?
ঘরে 10 থেকে 15 জন দা নিয়ে, চাপাতি নিয়ে, হকি স্টিক নিয়ে এসেছে তারা। তারা এসেছে আমাদের সাথে, আমাদের সাথে আমাদের আবিদ সাব আছে, আমার আবিদ সাব, আবিদ সাবের উপরে নামাজে আবিদ সাব হাত বাঁধা, তার উপরে আঘাত করেছে তারা।
আমরা একটু এখানে ইমাম সাহেব যিনি রয়েছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনি এখানে ছিলেন?
ও, আমি নমাজে আসলাম, তো নমাজও আমাকে কোমরে টেরা মারি সামনে দিয়ে ফালাইয়া দিয়া সব কিছু লইয়া গিয়ে দৌড় দিছে।
তারা কতজন ছিল?
তারা ঘরে হামাইছে 20 জনের মতো, আর বাইরে আছিল 100 জনের মতো।
কোন সময়কার ঘটনা?
আমরা যেহেতু যখন 12 রাকাত নামাজ পড়ি তখন।
মানে তারাবির নামাজের সময়?
তারাবির নামাজের সময়।
মানে কি কি নিয়েছে বা কি রকম ভাঙচুর করেছে?
সোনা নিয়েছে 5 লাখ টাকা সোনা, আর টাকা নিয়েছে আরো বাক্কা টাকা, আর এটা মানে গাড়ি উড়ি ফালাইয়া সব কিছু ইটা মারি ভাঙ্গিয়া ভাগে গেছে।
আপনাদেরকে একটু ঘরের চিত্রগুলি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু উলট পালট অবস্থা রয়েছে এবং একটা ভিডিও রয়েছে। আমরা যদি একটু ভিডিওটি আপনাদেরকে পরবর্তীতে আমরা আবারও আপনাদেরকে দেখাবো এবং একটু বাসার ভিতর যদি একটু আপনাদেরকে দেখাই।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং আপনাদেরকে একটু যদি দেখাতে চাই, ঠিক দেখতে পাচ্ছেন এই চিত্রগুলি, এই বাসার ভিতরে যে চিত্র, ঠিক আসলে আজ তারাবির নামাজ যখন পড়া হয়, ঠিক তারাবির নামাজ পড়া অবস্থায় কিন্তু ইতিমধ্যেই
আসলে আপনারা কি তখন কি নমাজও আসলেন?
আমরা মসজিদে নমাজে আসলাম। এখন আইয়া তো বাড়িতে ওটা দেখলাম ভাঙ্গা আছে। জি, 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 আমার লাগা বাসা।
আমরা একটু এখানে আরো কথা বলবো যারা রয়েছেন।
যখন তদন্ত আসে, আপনি নিজে আসলে কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা তো জানলাম না, তবে আমি ছিলাম না, তবে ডাকাতি হয়েছে, এটা তো সত্য। আর রাত তারাবি নামাজ থেকে পরে এই যে ঘটনা দেখলাম, সন্ত্রাসী শাহনূর, শাহনূর, ওটা এগুলা ইয়া কয়েকটা তার ঘর ভাঙচুর করছে। আমরা এর প্রতিবাদ জানাইলাম, তীব্র নিন্দাও জানাচ্ছি। আর সোনাও 10 ভরি বিভিন্নতা।
আচ্ছা, কোনো পূর্বের শত্রুতা
না।
জেরুর আসলো কিনা?
না, পূর্বের কোনো শত্রুতা নাই তার সাথে।
আমরা গার্জিয়ান যারা রয়েছেন এখানে, ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি বলেন প্রথমে, আসলে
আমরা বাবা নমাজো আখতা ওবায় হুনা যার চিল্লানি আইয়া বাঙ্গবে, বাঙ্গবে কইয়া ওটা গিরিল গেইটো খালি দুরুম দুরুম দেখাইরা। আর আমরা বেটিন অকল ছিতরি গেছি, আজকাল ডরাইয়া হবায় গেছি গি। পরে আর কইতাম না, ঘরো হামাইয়া তারা কিতা কিতি করছইন, কিতা কিতি নিছইন।
আপনি কি জানেন আপনার ঘর থেকে কত টাকা নেওয়া হয়েছে বা কিরকম কি?
টাকা 5 লাখ। আমার ফুড়ির ওয়ার্ডরোব কিতা লক ভাঙ্গিয়া 10 ভরি সোনা, গত মাসও আইছে ইগুইন। 10 ভরি সোনা নেওয়া হইছে, টাকা 5 লাখ, আর সিলাইর একটা মেশিন।
পরিচয় দিছে কিনা?
জি না, কোনো পরিচয় দিচ্ছে না, কোনো পরিচয় দিছে না রে বাবা। 200-300 রাস্তাত উবার 15 জন মনে হয় অইব ঘরো, আর 10টা হামাইছইন। হামাইয়া রে বাবা, আমার ফুড়িরে মারছইন, আমার ফুড়িয়ে সোনার বাসকলা ধরছে, আর আমি আমার ফুয়ার গাড়ি নিতা গিয়াছলা তুলা মারি, গাড়ির ওলা আঞ্জা করি ধরিয়া কইয়ার, "ও বাবা কিতা অইছে, ও বাবা কিতা অইছে?" ওই সময় আমার ফুয়াইন্তর নমাজ শেষ অইছে, আইছইন, আইয়া আমার ফুয়াইন যেমনে দেখছইন আর তারা দৌড়িয়া গেছে গি।
কতজন তারা আসলো?
রাস্তাত উবা তারা 100, 150।
আচ্ছা, এটা আর করার কারণ কি? আপনার লগে কোনো পূর্ব শত্রুতা আছে?
জানি না, পূর্ব শত্রুতা কোনোদিনও না, আমার হউরে দেনি কাটিছইন। তারা গিয়া ভিক্ষা চাইছইন এক কাছে, আমার আতিকে কইব নে, এক মুঠ দিছইন। ওটা খাইয়া ফালা খাইছইন, ফালা খাইয়া আইজ আমরার কলজাত ফুসকুনি কুদিরা। আইজ আমরার কলজাত মাররা, আমার ফুয়া এগু গরু জবো করলে চিনি চিনি নিয়া কলোনিত দুয়ারে দুয়ারে ঘরে ঘরে দেয়। ও গিয়ে গতবার কলজা চুরি করি নিয়া আধা বেগ কলোনিত দিছে। বুঝছো নি? আমি জানি না কোন অপরাধ।
চেকে টেকা তুলা অইছে, ও টেকাও নেওয়া অইছে। বৃহস্পতিবারের চেক আছে, বৃহস্পতিবারের টেকা তুলা অইছে যেন।
আমরা কথা বলছিলাম এই ঘরের যিনি রয়েছেন, আমরা
আপনি কেন নামাজো আছলা?
জি, আমরা নামাজো আছলাম, আমরা বাচ্চা কাচ্চা লইয়া ভিতরে আছলাম। পরে হামলা হুনিয়া আমরার বাচ্চাইন্তে চিল্লানি শুরু করছইন, কান্দা হয়তো আপনারা হুনছইন মোবাইলো। দৌড়িয়া লইয়া গেছি কুনু রকম ওই কুনা ঘরে গিয়া আর কি দরজা বন্ধ করিয়া রাখছি তারারে। তারা আইয়া ঘরো ইটানি উটানি করছইন, ওই যে বাচ্চাইন্তে ডরাইয়া তো আমরা সব বারইয়া গেছি গি।
তারা কি জাত কি জাত অস্ত্র লইয়া আইছলা?
তারার আতো দেখছি দা, লাঠি, আরো কিতা কিতা, অত তার নামও চিনি না, খালি দা লাঠি গুন চিনি।
এবং সবকিছু এলোমেলো, এটা কি লাগলো?
ইটা তো ওবায়দি গ্রিল খোলা আছলো, ওবায়দি ইটাইয়া। ওবায়দি ঢুকিয়া ইটাইছইন। আমরা সব অনো আছলাম মুরব্বিরা, আর আমরা আছলাম ও ভিতরের রুমো নামাজো। আমরা ছোট ছোট বাচ্চা লইয়া। পরে ওলা আর কি আমরারে আতঙ্ক বানাইয়া তাইন তাইন কিতা করিয়া গেছে কইতে পারতাম না। আমরা
পুরুষ কোনো পুরুষ ছিলেন এখানে?
খালি হুজুর আছলা আর একজন তান ছেলে।
হুজুরে সুদ্ধা তারা মারছে। হুজুরের বক্তব্য লউক্কা।
আমরা তাৎক্ষণিক লাগা বাসাত এই খবর পাইয়া আইছি। আমরা তেরাবিত ছিলাম, 14 রেখাত তেরাবি চলের মসজিদো। তখন আমার ফোনো ফোন গেছে, তখন আমি ফোনটা ধরিয়া হুনছি ইসলামপুর ডাকাইত ঢুকি গেছে, আমরার বাসাত ঢুকছে যেন একটা আমিও ক্লিয়ার হুনছি না। তখন আমি আইয়া খালি ও গল্লিত, আমরার হউ চাচার বাসার গল্লিত উবাইছি, আখতা হুনিছি অন, আমরার চাচার বাসার গল্লি, একটা পিছর গল্লি। সে গুনি ওবায় আইছে, আইয়া দেখি আমার ঘর তাই ও গেটিও মুখে হামাইছে তারা ছয় সাত গু, আর ও ই গরাইন লোক তারা। তখন আমরা তিন চাইর জনে আর লাগা বাসার ফুয়া যেগু, যে মেডিকেল হে বাঁচানিত আইছে, হে ফোন দিছে। তারে মারা অইছে, তার আতর ইখান জখম, তারে ফালাইয়া টুসানি অইছে। মানে হে উনি আইছে, ডাকাইত উনি আইয়া হে তারা। তখন আমরা ছয় সাত জন মাত্র আছলাম, আর তারা 100-150 পয়েন্ট পাইছি হউ গেটির সামনে, হউ গেটিত, আর তারা 20-25 গুণ ঢুকছে। তারা 20-25 জন আইয়া ঘরো পাইছে, এবং সিসি ক্যামেরার ফুটেজও আছে, সবগুলা আছে। আইয়া পাইছি, মহিলাইন্তর কান্দন দেখাই আপনারারে। ও দেখো, আমারে লাগা বাসার মানুষে ভিডিও দিছে, আমরা আছলাম না। ও দেখো, আমার হোয়াটসঅ্যাপও আইছে ভিডিও।
পরে আপনারা ভিডিও দিবানি, আমরা পার্সোনালি দেখাই, লাইভে দেওয়া হইতো না। আপনি তো আছলা, তারার মুখ কিতা বান্ধা আছিল?
জি না, তারার মুখ বান্ধা আছলো না, কেউ কেউর মুখো মাস্ক লাগাইল আছলো, তারা ডাকাইত হিসাবে আইয়া হামাইছে, তারা কুনু পরিচয় দিছে না।